আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি সংবাদ বিশ্লেষণে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস বর্তমানে চীন সফরে সেই দেশে অবস্থান করছেন। 4 দিনের এই রাষ্ট্রীয় সফরের আজ তৃতীয় দিন সমাপ্ত হলো এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ এর মধ্যে হয়ে গেছে। শি জিনপিং চীনের প্রধান যিনি, তার সঙ্গে আলাপ হয়েছে এবং 9টি সমঝোতা স্মারক, একটি চুক্তি সমাধান হয়েছে। যে চুক্তিগুলোর মধ্যে বেশিরভাগ চুক্তি হওয়ার কথা ছিল, সেখানে মাত্র আজকে একটি চুক্তি হয়েছে এবং 9টি সমঝোতা স্মারক, অর্থাৎ সমঝোতা স্মারকে আপনারা জানেন যে গিভ অ্যান্ড টেক, অর্থাৎ দেওয়া নেওয়া। তবে এই চীন সফরে সবচেয়ে ফোকাস বা আলোকিত যে বিষয়টি ছিল সেটি হচ্ছে তিস্তা ব্যারেজ প্রকল্প। সেটি হবে কিনা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তবে আগামীকাল যে মিটিং রয়েছে বা হচ্ছে সেই দিনের কর্মসূচি রয়েছে, সেখান থেকে হয়তো বা আমরা ফাইনাল কিছু জানতে পারবো। ওদিকে ভারতের সঙ্গে, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের থাইল্যান্ডে একটা মিটিং হওয়ার কথা ছিল। আপনারা জানেন যে সেখানে আজকে 7.5-এর উপরে ভূমিকম্প বা ভূকম্পন অনুভূত হয়েছে। মূল উৎপত্তিস্থল ছিল মিয়ানমার, সেখান থেকে মিয়ানমার, থাইল্যান্ড এই সকল অঞ্চলগুলো ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি হয়েছে। বেশ কয়েকটি বিল্ডিং একেবারে ধসে গেছে, মানুষের হতাহতের হয়েছে, আপনারা জানেন। তো এটা বড় কারণ নয়, অন্য কোনো কারণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আপাতত কোনো বৈঠক হচ্ছে না। আপাতত কোনো বৈঠক হচ্ছে না। তবে তা নরেন্দ্র মোদী ভয়ের মধ্যে রয়েছেন, এমনটিও অনেক নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন যে চীনের সঙ্গে হয়তোবা এমন কিছু চুক্তি হবে যেগুলো আসলে ভারতের জন্য বিপজ্জনক। এই অঞ্চলে যদি চীন প্রবেশ করে, এমনিতেই চীনের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে, আবার যদি বাংলাদেশ অংশের সঙ্গে তারা যুক্ত হয়, দেখা যাচ্ছে যে সীমানা প্রাচীরের বেশিরভাগ অংশ জুড়ে চীনের অবস্থান তৈরি হবে এবং সেটা ভারতের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ হতে পারে বলে তারা মনে করে। যার কারণে বাংলাদেশে তারা, অর্থাৎ ভারত, তাদের পছন্দের সরকার তৈরি করে প্রতি বছর বা প্রতি নির্বাচন। তো এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কারো কথা শোনেন না, তিনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তিনি মুখে সেটি বলেছেন। অনেকে বলেন তিনি রাজনীতি বোঝেন না, কিন্তু রাজনীতিকে তিনি পয়দা করেন, এমন সক্ষমতা রয়েছে, এমন জ্ঞানী এবং মেধাবী মানুষের বাংলাদেশের জন্য একটি নিয়ামত বলছেন অনেকে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু স্থিতিশীল রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে স্থিতিশীল রাখার চেষ্টাও করেছে, কিন্তু আমরা সুযোগ সন্ধানী মানুষরা কিসের আশায়, কিসের লোভে যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অসহযোগিতা করছি এবং নানান অপকর্ম করে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রাখছি। কিন্তু ঘটনাটি এমনটা হওয়া উচিত ছিল না, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা দরকার ছিল। যদি সহযোগিতা করা যায় তবে এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই বাংলাদেশের বড় ধরনের সাফল্য আসতে পারে।
এই ছিল এখনকার মতো বিশ্লেষণ। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। পরবর্তী বিশ্লেষণে আবার নতুন কিছু নিয়ে আসবো।